আল্লাহ আমাকে গরিব বানাইছে, সমাজে কেউ আমাকে দাম দেয় না।
সুপ্রিয় ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে আরও একটি নতুন ইউটিউব চ্যানেলে নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারছেন ইতিমধ্যে Eagle Islamic Natok ইউটিউব চ্যানেলে মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকটির 10 নম্বর পর্বের মাধ্যমে সমাপ্ত ঘোষণা করা হয়েছে। তো এখন আপনাদের মাঝে যে নতুন নাটকটি আসতে যাচ্ছে সেই নতুন নাটকটির নামকরণ করা হয়েছে ধনী গরিবের আত্মীয়। তো এই ধনী গরিবের আত্মীয় নাটকটি খুবই জমজমাটভাবে আসতে চলেছে, অনেক ইমোশনাল একটি নাটক হতে যাচ্ছে। ধনী গরিবের আত্মীয় নাটকটিতে অভিনয় করেছেন এনামুল হক এবং যারা। তো নাটকটি আসতে যাচ্ছে ২৩শে সেপ্টেম্বর আগামীকাল দুপুর ৩টার সময় Eagle Islamic Natok ইউটিউব চ্যানেলে। তো দিনদার, মানবিক এবং আত্মীয়র আসল মূল শেখানো হবে এই নাটকটিতে। তো নাটকটি খুবই জমজমাট হতে যাচ্ছে। তো পাশাপাশি ইসলামিক ও আদর্শ নীতি আলোকে দর্শকদের শিক্ষামূলক বার্তা দেওয়া হবে এই নাটকটির মাধ্যমে। দিনদারি, মানবিকতা ও আত্মীয়র আসল মূল রহস্য দেখানো হবে। অর্থ অবস্থান ভেদে আত্মীয় সম্পর্ক কেমন পরিবর্তন ঘটে তাও দেখানো হবে এই নাটকটিতে। তাই নাটকটি সবসময় পাশে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী নাটকের আপডেট ভিডিও নিয়ে।